পরিবার কি বলছে এবং অয়ন্তিকা কি জানাচ্ছে?
দেখো, আমরা এখন রয়েছি একদম পুরশুড়ার চিলাডেঙ্গি রবীন্দ্র বিদ্যাপীঠের যে ছাত্রী, আমরা রাজ্যের দশম স্থানাধিকারী অয়ন্তিকা সামন্তের বাড়িতে।
হুম
আমরা অয়ন্তিকাকে দেখতেই পাচ্ছি এবং অয়ন্তিকার স্কুলের শিক্ষক তিনিও উপস্থিত হয়েছেন এবং অয়ন্তিকার বাবা মা, দিদিমা, দাদু সকলেই উপস্থিত হয়েছে এবং পাড়া প্রতিবেশী তারা খবর পেয়ে কিন্তু সকলেই ছুটে এসেছে।
হুম
এবং সত্যিকারে বলতে কি এই পুরশুড়ার বুকে দশম স্থান একটা বিশাল গুরুত্বপূর্ণ স্থান, যেখানে সকলে মিলে খুশি এবং পরিবার থেকে আত্মীয় স্বজন এবং সকলেই শুভেচ্ছার পর শুভেচ্ছা জানাচ্ছেন।
একদম। হুম।
শিক্ষকরা ফুল হাতে তার বাড়িতে এসেছে তাকে শুভেচ্ছা জানাতে। আমরা একটু অয়ন্তিকার সঙ্গে একটু কথা বলে নেব যে অয়ন্তিকা, তুমি যে মাধ্যমিকে একদম দশম স্থান অধিকার করেছো, যেটা একবারে তালিকায় একবারে দশম, সেখানে তুমি এই যে রেজাল্ট করেছো, কতটা তুমি আনন্দিত? এই যে প্রথম শুনলে যে তুমি দশম হয়েছো, শোনার পর তোমার কেমন মনের ভেতর কেমন কি ভালো কি লাগছিল?
আমাকে খুবই ভালো লেগেছে এই দশম স্থান অধিকার করে। প্রথম থেকে একটা চেষ্টা ছিল যে 1 থেকে 10-এর মধ্যে ঢোকার মতো, তাই খুবই ভালো লাগছে এই পজিশনে এসে।
এই যে পজিশনটা পেয়েছো দশম স্থান, এই পজিশনে তুমি শিক্ষকদের যারা তোমার টিউশন পড়াতেন শিক্ষক এবং হচ্ছে বাবা মা যারা স্কুলের শিক্ষক, কাকে তুমি বলবে যে তোমার এই রেজাল্টের জন্য কার সব থেকে অবদান বেশি, কি বলবে?
সবথেকে প্রথমে তো বলবো আমি ভগবানের কৃপা ছাড়া কিছুই লাভ নয়। তো আমাদের শ্রীল জয়পতাকা গুরু মহারাজ এবং প্রভুপাদকে জানাই অশেষ ধন্যবাদ, তার কৃপা ছাড়া হতো না। তারপরেই বাবা মা আমাকে খুব সাহায্য করেছে প্রথম থেকেই, বাবা মার অবদানই সব থেকে বেশি। তারপরে শিক্ষক শিক্ষিকারা, স্কুলের স্যারেরা এবং টিউশন টিচাররাও দের গুরুত্ব খুবই অনবদ্য। এবং তারপরেই জানাবো পাথফাইন্ডারকে thank you, কারণ আমি ক্লাস 10-এর প্রথম থেকে পাথফাইন্ডারের সকল মক টেস্ট দিয়ে এসেছিলাম। তো তা পাথফাইন্ডার আমাকে খুবই সাহায্য করেছে এই র্যাঙ্কটা অধিকার করে নেওয়ার জন্য।
এই যে তুমি মাধ্যমিকে র্যাঙ্ক করলে 10, এরপর তুমি কি হতে চাও?
এরপর আমার ইচ্ছা আছে নিট দিয়ে ডাক্তার হওয়ার।
ডাক্তার কেন হতে চাইছো?
ডাক্তার হওয়ার ইচ্ছা প্রথম থেকে, কারণ অসুস্থ মানুষদের সেবা করা প্রথম থেকে একটা ইচ্ছা ছিল। আর বাবা মায়েরও স্বপ্ন যে আমি ডাক্তার হব, তাই ডাক্তার হওয়ার ইচ্ছা।
অয়ন্তিকা, তুমি মাধ্যমিকে যে রেজাল্ট করেছো তাতে কি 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 বিষয়ে কত নম্বর পেয়েছো?
আমি বাংলাতে 98 পেয়েছি, ইংলিশে 95 পেয়েছি, ভৌত বিজ্ঞানে 97, অঙ্কতে 100, জীবন বিজ্ঞানে 99, ইতিহাসে 99।
এই যে আনন্দ, বাড়ির লোকেরা দেখলাম মিষ্টি খাওয়াচ্ছে, কেমন লাগছে রেজাল্ট হওয়ার পর?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। বাবা মায়ের একটা মুখ উজ্জ্বল করতে পেরেছি, তো ওনাদের এত পরিশ্রম আমার পেছনে, আমার এত স্বপ্ন সফল করতে পেরে খুব খুশি।
এখনো পর্যন্ত আমরা জানি যে বাঙালির বাড়িতে বেশিরভাগ বাড়িতে মেয়ে হলে পরে একটা বোঝা ভাবে, তা তোমার বাবা মা কি তোমাকে সেরকম ভাবে কোনোদিন কিছু ভেবেছে?
না না, কোনোদিনই বোঝা হয় ভাবেনি। না, বাবা মায়ের।
তোমরা তো দু বোন।
হ্যাঁ, দু বোন। কখনোই আমরা দু বোন, আমি কি আমার বোন কখনোই কেউ বোঝা হয়ে থাকিনি। প্রথম থেকেই বাবা মা আমার বা বোনের পেছনে অনবদ্যই লেগে থেকেছে, কিভাবে আমাদের ভালোটা আরো করা যায়, কিভাবে আরো বেস্ট আমার বেস্ট দিয়ে আমি পড়াশোনা করতে পারবো, সেই অনুযায়ী তিনি সর্বদাই আমাদের পেছনে আছেন।
আমরা হচ্ছে অয়ন্তিকার বাবার সঙ্গে একটু কথা বলে নিই। অয়ন্তিকার বাবা রয়েছেন, কি বলবেন মেয়ের এই যে ফলাফলের সাফল্য, কতটা আপনি মানে আনন্দ লাগছে?
হ্যাঁ, খুবই আনন্দিত হয়েছি। সর্বপ্রথম যে হ্যাঁ, আমাদের যে ইসকন সংস্থায় আমরা থেকেও যে একটা মেয়ে, আমার মেয়ে যে এই একটা র্যাঙ্ক করতে পেরেছে, 10-এর মধ্যে রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। যে বিশেষ করে তো সবাই বলে যে ভক্তবাড়ির মেয়েরা নাকি পড়াশোনা হয় না, তারা ঠিকমতো সময় করতে পারে না, তারা সবসময়তে ভগবানকে নিয়ে থাকে। সেই হিসাবে সেই দিক থেকে আমাদের একটা চেষ্টা ছিল যে না, আমরা ভক্ত জীবন অনুসরণ করলেও তো আমাদের ছেলেমেয়েরা পড়াশোনাতে অবশ্যই তারা ভালোভাবে করে, খুশি যে হ্যাঁ, জাগতিক শিক্ষা প্রয়োজন আছে, কিন্তু আধ্যাত্মিক শিক্ষা না থাকলে জাগতিক বিদ্যায় উন্নতি করা যায় না।
মানে আপনি খুশি? আপনি খুশি?
এটা আমার প্রথম থেকে ধারণা ছিল। সেই হিসাবে ও খুব বেশি পড়তো না, মোটামুটি নিয়ম ধরে ও 5 থেকে 6 ঘন্টা একটা গড় পড়তো। কিন্তু যাক, আমাদের জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপায়, গুরু মহারাজের কৃপায় এবং তার শিক্ষক শিক্ষিকাদের কৃপাতে ও রেজাল্ট যথেষ্ট করেছে, এতে আমরা খুশি।
আমার এই চিলাডাঙ্গা হাই স্কুলের যে স্কুলের অয়ন্তিকা ছাত্রী, সেই স্কুলের যারা আছে মানে শিক্ষক শিক্ষিকারা অনেকে উপস্থিত আছেন। অয়ন্তিকার মাকে একটু ডেকে নেবো। অয়ন্তিকার মা আছে, কেমন লাগলো মেয়ের এই সাফল্যে?
খুব ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগছে। মেয়ে সবসময় পড়তো, অনেক পরিশ্রম করেছে, তাই ভগবান তাকে সেই কৃতিত্ব দিয়েছেন।
দেখো, আমরা দেখতেই পাচ্ছি যে অয়ন্তিকার দিদিমা, দাদু সকলে উপস্থিত হয়েছেন।
একদম।
পরিবারের একটা বেশ আনন্দের পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এবং পাড়া প্রতিবেশী সকলেই ছুটে এসেছে এবং সকলে মিলে কিন্তু ভীষণ আনন্দ একটা উপভোগ করছেন। অয়ন্তিকার বাড়িতে সকলে হৈ হৈ করছেন, আত্মীয় পরিজনরা বারবার ফোন করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। পুরশুড়ার বিধায়ক ফোন করেছিলেন কিছুক্ষণ আগে, বিমান ঘোষ, তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং আরো অন্যান্য যে সমস্ত ব্যক্তিরা তারা কিন্তু সকলেই শুভেচ্ছা জানাচ্ছে। অঙ্কিতা,
একদমই তাই, দেখতেই পাচ্ছি সেই ছবি, অয়ন্তিকার পরিবার সকলেই খুশি। অনুপ, অয়ন্তিকা দিনে কতক্ষণ পড়তো সেই বিষয়ে যদি জানতে পারো।
অয়ন্তিকা, আমরা যেটা জানতে চাইছি যে তুমি দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
দিনে আমার যখন পড়তে ভালো লাগে তখনই পড়তাম, মোটামুটি কোনো মানে গড় ধরতে গেলে 6 ঘন্টা 7 ঘন্টা এরকম হতো।
মানে তুমি কি টিভি দেখতে পছন্দ করো?
না না, আমি টিভি দেখতাম না।
বাড়িতে টিভি নেই?
না না, টিভি নেই।
খেলাধুলো কি করতে পছন্দ করতে?
খেলাধুলা করতাম না, মানে যা টিউশনই সময় চলে যেত, সকালে থাকতো টিউশন, স্কুল, আবার বিকেলে টিউশন, রাত্রে এসে বাড়িতে পড়তাম। মানে
আরে খেলাধুলো বা হচ্ছে কোনো কিছু অন্য কোনো সঙ্গে যুক্ত সেরকম নেই?
না না, কিছুর সঙ্গে যুক্ত ছিলাম না। মোবাইল আরে মাঝে মাঝে দেখতাম, একটু বোরিং লাইফটা একটু দূর করার জন্য মোবাইল আরে মাঝে মাঝে দেখতাম। আর মানে অন্য কিছু বাইরে কিছু ছিল না।
মানে পড়াশোনাটাই মেন তোমার কাছে ইস্যু ছিল, মাধ্যমিকে র্যাঙ্ক করতে হবে এরকম একটা চিন্তা ভাবনা ছিল,
হ্যাঁ, পড়াশোনাটাই মেন ছিল। চিন্তা ভাবনা ছিল যে আমার বেস্ট যতটুকু তা দেবো। একটা ক্ষীণ আশা ছিল যে আশা তো সবারই থাকে 1 থেকে 10-এর র্যাঙ্ক করার, তো তেমন সবার মতো আমারও ছিল। এবার চেষ্টা করেছিলাম যে 1 থেকে 10-এর মধ্যে যেন হতে পারি, যত কষ্টই হোক। তো পড়াশোনা ভালো করেই করেছিলাম, তো আজকে
সাফল্য পেয়েছো।
অয়ন্তিকার সাফল্য পেয়েছে, সে নিজে পরিষ্কার বলছে যে তার চেষ্টা ছিল, সে 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করার ইচ্ছা ছিল, কিন্তু সে 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্কও করেছে এবং তার যে চেষ্টা সে হচ্ছে সাফল্য পেয়েছে, সে পরিষ্কার বলছে।
হুম, একদম। হুম
এবং তার পরিবার, বাবা মা সকলেই খুশি, দাদু দিদিমা, যদিও ঠাকুমা ঠাকুরদা নেই, তারা হচ্ছে স্বর্গগত হয়েছেন, তবে পরিবারের যারা কাকু কাকিমা সকলে কিন্তু দারুণ আনন্দ করছেন, তাকে মিষ্টিমুখ করিয়েছেন সকলে মিলে।
হুম হুম,
এবং আমরা সেই পরিবারেই এখনো রয়েছি, এখন সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি আর প্লাসে আমরা সেই ছবি আমরা কথা বললাম অয়ন্তিকার সঙ্গে।
একদম,
অঙ্কিতা।
একদমই তাই। অয়ন্তিকার এই সাফল্যে খুশি পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরা। অনেক ধন্যবাদ তোমায়।